প্রতিটা পূজা মন্ডপে আমরা চেষ্টা করব যাতে আপনাদের পুরোটা না পারলেও সামান্য কিছু হলেও আপনাদের সাথে শরিক থাকার আমরা চেষ্টা করব। আপনাদের যেই কোনো প্রকার বিভেদ থাকে, ইভেন দুইটা কমিটি বোধহয় ওইখানে জমা পড়েছে, আপনারা দয়া করে দুইটা কমিটিকে এক করার চেষ্টা করবেন। আপনাদের অনেকে স্মরণ আছে নাকি আমি জানি না, এটা হলো 5ই আগস্ট গত বছর একটা এই বলবো হলো এই দেশে আবার নতুন করে স্বাধীন হতে পেরেছে, যেটার জন্য আমরা অনেকে মুক্তভাবে অনেকভাবে চলতে পারছিলাম। এখন এটার জন্য আপনারা অনেকে ভীত হয়ে গেছিলেন যে আপনাদেরকে কোনো প্রকার কোনো সমস্যা করে নাকি কোনো মানুষ, কিন্তু আপনাদের খেয়াল আছে নাকি আমি জানি না, তখনকার সময় ইউএনও মহোদয় আর হলো থানার দায়িত্বে যিনি ছিলেন ওনাকে নিয়ে আমার এই বাসায় বসে আপনাদের সাথে বসে আপনাদের যাতে কোনো মন্দির ইভেন আপনাদের কোনো বাড়িঘর কোথাও যাতে কোনো সমস্যা না হয় এটার জন্য আমি আশ্বস্ত করেছিলাম। ইভেন বলেছিলাম যে বিগত 17 বছর আপনারা যেভাবে করে পূজা যাপন করতে পেরেছেন, ইনশাল্লাহ আমি দিপু ভূঁইয়া প্লাস হলো পুরো বিএনপি পরিবার মিলে আপনাদেরকে তার চেয়ে বেশি যাতে নিরাপদ রাখতে পারি আমরা এই চেষ্টা করব। আপনাদের এই বছরও গত বছরের চেয়ে যাতে আরও বেশি সুন্দর করে যাতে করতে পারেন এর জন্য আমি প্লাস হলো আমাদের বিএনপি পরিবার আপনাদের সাথে দেখে ওর চেয়ে বেশি সহযোগিতা করে আপনাদের যাতে নিরাপত্তা বলেন, আর্থিক সহযোগিতা বলেন, ইভেন আপনাদের অন্যান্য যত প্রকার ফেসিলিটিস লাগে আমরা সব কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। গত কয়েকদিন আগে আমাদের দলীয় একজনের নাম ভেঙে সে এসে বলতেছে যে এই মন্দিরে কিছু জায়গা বলে তার রয়েছে, আপনাদের কতটুকু জানা আছে আমি জানি না, কয়েকজন এসে আমাকে এটা বলে গেছে। আমি বলতে চাই সে আমাদের দলের যে যত নাম ভাঙাক যেটাই ভাঙাক, আপনারা দয়া করে যদি এসে কেউ যদি এই ধরনের ডিস্টার্ব করে আপনারা শুধু বেঁধে রেখে দেবেন, আমরা সবাই মিলে গিয়ে তাকে দরকার বলে আরও বেশি শাস্তির আওতা নিয়ে আসবো। কারণ আপনারা আছেন বলেই আমরা সবাই আছি, আমরা সবাই একসাথে মিলেমিশে এই রূপগঞ্জকে গড়ব এই আশায় আমরা নিচ্ছি। আমার ব্যক্তিগত প্লাস হলো আমাদের দলীয় ওয়েতে প্রতিটা পূজা মন্ডপে আমরা চেষ্টা করব যাতে আপনাদের পুরোটা না পারলেও সামান্য কিছু হলেও আপনাদের সাথে শরিক থাকার আমরা চেষ্টা করব।